পোশাক মানুষের পাঁচটা উপকার করে। পোশাক সবসময় শরীরের সাথে লেগে থাকে, পোশাক সৌন্দর্য বৃদ্ধি করে, পোশাক কারো বদনামি করতে পারে না, পোশাক মানুষকে রক্ষা করে, পোশাক সবসময় মানুষের বন্ধু। ঠিক না ঠিক? তুমি তোমার বিবির বন্ধু হবা, বিবি স্বামীর বন্ধু হবে। বিবির বদনামি স্বামী করবে না, স্বামীর বদনামি বিবি করবে না। দুইজন দুইজনের সৌন্দর্য বর্ধক হবে, দুইজন দুইজনকে প্রোটেকশন দিবে, দুইজন দুইজনের শরীরের সাথে লেগে থাকবে। আল্লাহু আকবার। একজন বিবির কথা বলবো আজকে, আপনাদের উনিশতম মাহফিল। কোরআনের উনিশতম সূরা কোনটি বলেন? হায় হায়, কোন মহিলার কথা কোরআনে এসেছে? আরো জোরে। মরিয়ম। শুধু একজন মায়ের কথাই কোরআনে এসেছে, কি নাম? মরিয়ম। কিন্তু ওনার স্বামী থাকলে ওনার নামও কোরআনে আসতো না। সমস্ত নবীদের নাম আছে কোরআনে, কিন্তু ওনাদের বিবিদের নাম একবারও। একজন মহিলার নাম এসেছে যার স্বামী নাই। এখন বলেন, বিবির দাম বেশি না স্বামীর দাম বেশি? হ্যাঁ, জোরে বলেন, বিবির দাম বেশি। তুই যে কত বড় হাঁড়া, আল্লাহ তোরে হেদায়েত করুক। একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, কিন্তু একজন মা কয়জন? আরো জোরে বলেন। বিবির হক বেশি, কিন্তু স্বামীর দাম বেশি। দাম বেশি, স্বামীর হক বেশি। কারণ তিন গুণ বিবির কষ্ট বেশি, কষ্ট বেশি যার হক বেশি তার। সেই মারিয়াম আলাইহিস সালামের নামে আল্লাহ সূরা নাজিল করলেন। সেই সূরা থেকে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। মারিয়াম বাড়ি ছিল কোথায় বলেন তো? বাড়ি কোথায়? ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন। ইমরানের মেয়ে। কার মেয়ে? ইমরান। ইমরান কে ছিলেন? দুইজনের না ইমরানের নাম কোরআনে পাওয়া যায়। দুইজন ইমরান, কয়জন? দুইজন। একজন হলেন সাইয়েদনা মুসা আলাইহিস সালামের আব্বা, ওনার নাম ইমরান। ওনার নাম কি? ইমরান। আরেকজন হলেন মরিয়মের বাবা, ওনার নাম কি? ইমরান। ওনার নামে একটা সূরা হয়েছে, সূরা আল ইমরান। সূরা আল ইমরান মরিয়মের বাপের নামে, কারণ ওখানে আলোচনায় হলো মরিয়মের মা। ইন্নী নাযারতু মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমার পেটে যেই সন্তান এসেছে আমি আপনার ঘরের জন্য ওয়াকফ করে দিলাম। অত্যন্ত সুকৌশলে তিনি ছেলে চেয়েছেন কার কাছে? মসজিদের খাদেম ছেলে না মেয়ে? ছেলে। উনি ছেলে চেয়েছেন কার কাছে? ইন্নী নাযারতু লাকা মাফি বাতনি মুহাররারা, আমার পেটে যেটা এসেছে আমি বাইতুল মুকাদ্দাসের জন্য ওয়াকফ করে দিচ্ছি, আপনি কবুল করেন। কিছুদিন পরে যখন তিনি প্রসব করলেন, তিনি বলছেন ইন্নী ওয়াদাতুহা উনসা আল্লাহু আলামু বিমা ওয়াদাআত আল উনসা। তিনি বললেন আল্লাহ আমি চাইলাম কি, আপনি দিলেন কি? আমি মেয়ে প্রসব করেছি। আল্লাহ বললেন তুমি কি প্রসব করেছো আমি জানি, তবে শুনে রাখো, এমন মেয়ে তোমাকে দিলাম হাজার ছেলেও এর সমান হবে না। এই কোরআনে কোন নবীর নামের বাপ ধরে আল্লাহ কোরআনে ডাকেন নাই, একজন নবীকেও বাপের নাম ধরে ডাকেন নাই, শুধু ইব্রাহিমের বাবাকে বলছেন। ইব্রাহিমের কথা কোট করলেন আল্লাহ, ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার আব্বাকে বললেন, হে পিতা তুমি কেন মূর্তির পূজা করো? আমরা বলছি কেন তুমি সারা দেশে মূর্তি বানিয়েছো? ঠিক না ঠিক? বিগত সরকার ছিল কিসের সরকার? আরো জোরে বলেন, মূর্তির সরকার। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক? আমাদের ছেলেদেরকে আমি সেলিউট দেই। পোলাপানে মূর্তির উপরে কিচ্ছে কিচ্ছে? জোরে ক, আরো জোরে ক। নিচের থেকে পোলাপান ক্যামেরা ধরছে, কিচ্ছু উঠাইতে পারলো, দেখছে শুধু হানি উঠতে আছে। এই পোলা যে কত ট্যালেন্টেড, এই ছেলেটাকে পুরস্কার দেওয়া দরকার। কি মন খারাপ নেই তোমার? কি এখানে আসো না।